এটা হলো বাংলাদেশের মানচিত্র, আর এই মানচিত্রের মধ্যেই ছত্রিশ জুলাই মানে জুলাইয়ের ছত্রিশ দিনে আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কে কোথায় শহীদ হয়েছে তার একটা ডাটা, ছবি সহ এবং বিস্তারিত এখানে দেওয়া রয়েছে। এবং টোটাল শহীদের নাম সম্মিলিত যে একটা ব্যানার দিয়ে টোটাল যে আপনার বাংলাদেশের মানচিত্রটা তৈরি করা হয়েছে। আমরা একটু এই সাইডটা যদি দিয়ে ঢুকি, এটা হলো চট্টগ্রাম এরিয়া, আর সেখানে ঢুকলেই এই যে দেখতে পারবেন এখানে চট্টগ্রাম রেখা আছে এবং এখানে একটা কবরের সিম্বল দেওয়া আছে এবং সেটাতে বোঝানো হয়েছে যে আসলে যারা শহীদ হয়েছে তারা আসলে, এবং প্রত্যেকটা ব্যানারে শহীদের বিভিন্ন সিনারিও, কোথায় শহীদ হয়েছে, এই যেখানে চট্টগ্রাম মহাসড়কে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলায় পাঁচজন নিহত, এরকম বিভিন্ন জায়গায় যে নিহত, আহত, শহীদ যারা হয়েছে এবং তাদের সাথে যে এরকম ইনসিডেন্টগুলো ঘটছিল সেগুলো কিন্তু প্রত্যেকটা বিভাগীয়ভাবে এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এবং যেটা টোটাল যত দেখতেছেন সামনে টোটাল বাংলাদেশের মানচিত্র এবং টোটাল এরিয়া জুড়েই কিন্তু সারা বাংলাদেশের চিত্র এবং ডাটাটা কিন্তু এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এটা কিন্তু অসাধারণ। এবং এখানে এই যে শহীদ আসিফ হোসেন, শহীদ জুয়েল, শহীদ মাহবুবুল হাসান, সো এখানে কোনো দল, কোনো মত, কোনো মানে হিন্দু মুসলমান এরকমের পরে ভিত্তি করে আসলে ধরা হয়নি। এখানে যত শহীদ হয়েছে জুলাইয়ে তাদেরকে আসলে এখানে তুলে ধরা হয়েছে এবং যেটা কিন্তু খুবই চমৎকার একটা প্রদর্শনী বলতেই পারেন। এবং এখানে আসলে শহীদদের সম্পর্কে বিভিন্ন জেলা ভিত্তিক বা বিভাগ ভিত্তিক যে বিষয়গুলো হয়েছিল ওই সময় যে ঘটনাগুলো ঘটেছিল সেটা কিন্তু এখানে সুন্দরভাবে দেখতে পারবেন। সে এখানে ঢাকা বিভাগ সেটা কিন্তু এখানে দেখা হয়েছে, প্রত্যেকটা বিভাগ আলাদা আলাদাভাবে এখানে তুলে ধরা হয়েছে এবং জিনিসটা কিন্তু খুবই খুবই চমৎকার। এই সাইডটা বরিশাল এরিয়া এবং আমি যদি একটু দেখাই, সো এখানে দেখেন, সো বরিশাল এরিয়া সম্ভবত, হ্যাঁ এটা বরিশাল এরিয়া এবং বরিশালের যে শহীদ আছে তাদের নাম সম্বলিত এখানে বিস্তারিত এখানে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন খুলনা এরিয়া, আমরা জানি খুলনাতে কিন্তু বিশেষ করে ওই প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অন্যান্য বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক অনেকগুলো ইনসিডেন্ট ঘটছে এবং সেখানে কিন্তু মেইন শহরেও খুব ভয়াবহ অবস্থা ছিল, সেটা কিন্তু তুলে ধরা হয়েছে। এই সাইডে দেখতে পাচ্ছেন রাজশাহী, এরকমভাবে একই সাথে টোটাল সব কিছু কিন্তু এই মানচিত্রতে তুলে ধরা হয়েছে। আমরা এটা বলতে পারি আসলে এটা একটা শহীদের মানচিত্র। বাংলাদেশের টোটাল সিনারিও বিভিন্ন জেলায় বিভিন্ন বিভাগে কি হয়েছিল সেটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এবং জিনিসটা কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে অসাধারণ লাগছে, অসাধারণ। তার পাশেই আমাদের ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং ওই সাইডে রংপুর বিভাগ দেখা দিচ্ছে, যেখানে আসলে আমাদের আবু সাইদ শহীদ হয়, প্রথম শহীদ। এবং এই সাইডে সিলেট এরিয়া, আমরা রংপুর আসলেই দেখতে পারবো যে শহীদ আবু সাইদের যে ব্যাপারটা। আমরা প্রথমে সেই ছবিটার দিকে একটু যাই। সো এই যে শহীদ আবু সাইদ, পুলিশ ও আওয়ামী সন্ত্রাসীদের গুলিতে বুকে দুই হাত উজাড় করে যে আইকনিক ব্যাপারটা ছিল সেইটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এবং খুবই খুবই সুন্দরভাবে সব বিষয়গুলো আসলে তুলে ধরা হয়েছে। বেদনার যে ব্যাপারটা, ওই সময়ের যে আসলে আবেগটা, ওই সময়ের যে ভীতিনিসটা, সেই জিনিসটা এখানে নতুন করে আমার কাছে মনে হচ্ছে এই সিনারিওতে এসে সেই জিনিসটা আবার চালা দিচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়। আমরা হয়তো বেঁচে গেছি, আমি দুইটা তিনটা গুলি খেয়েছিলাম, সররা গুলি, হ্যাঁ কয়েকটা, বাট বাংলাদেশের প্রত্যেকটা এরিয়াতে এই যে আহত নিহত সেটা কিন্তু অনেক বেশি ছিল। আমরা যারা বেঁচে গিয়েছি আলহামদুলিল্লাহ, বাট যারা আমাদের জন্য এই নতুন স্বাধীনতা আনার জন্য এই সংগ্রামটা করেছে তাদের এই বিষয়টা কিন্তু এখানে যেভাবে সাইমুম শিল্পগোষ্ঠী তুলে ধরেছে এটা অসাধারণ, অসাধারণ। এবং সবার প্রতি একটা যে উদারতা সেটা কিন্তু এইখানে সাইমুম শিল্পগোষ্ঠী দেখিয়েছে, এটা আসলেই তাদেরকে সাধুবাদ দিতে হয়।